hurrem sultan ছিলেন উসমানীয় সাম্রাজ্যের একজন প্রভাবশালী নারী। তিনি ছিলেন সুলতান সুলাইমানের প্রথম স্ত্রী এবং পরবর্তীতে আইনসম্মতভাবে বিবাহিত স্ত্রী। তিনি রোকজেলা নামেও পরিচিত ছিলেন এবং অটোমান ইতিহাসের নারীদের মধ্যে গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। hurrem sultaner jiboni একটি নাটকীয় উত্থান পতনের গল্প। তিনি ক্রীতদাসী হিসেবে সুলতানের হারামে আসেন, কিন্তু তার বুদ্ধিমত্তা, সৌন্দর্য এবং সুলতানের প্রতি আকর্ষণ তাকে দ্রুত প্রভাবশালী করে তোলে। hurrem sultan আনুমানিক পনেরোশো পাঁচ সালে জন্মগ্রহণ করেন। তিনি একটি দাস অভিযানের সময় ক্রিমিয়ান তাতারদের দ্বারা বন্দী হন এবং অবশেষে ক্রিমিয়ান বাণিজ্যের মাধ্যমে অটোমান রাজধানী কনস্টান্টিনোপলে আসেন। তিনি রাজকীয় হারেমে প্রবেশ করেন, পদমর্যাদা উন্নতি করেন এবং সুলতান সুলাইমানের প্রিয় উপপত্নী হন। সুলতান সুলাইমান তার নাম পরিবর্তন করে রাখেন হুররেম, যার অর্থ হাসি খুশি ও স্নেহময়ী। অটোমান ঐতিহ্য ভেঙে সুলতান সুলাইমান হুররাম সুলতানকে মুক্ত করে দিয়ে বিয়ে করেন। hurrem sultan ছিলেন সুলতান সুলাইমানের রাজকীয় স্ত্রী, যিনি তার জন্য তৈরি করেন হাসেকি সুলতান উপাধিটি। হুররাম তার বাকি জীবন সুলতানের দরবারেই ছিলেন। তার স্বামীর সাথে অত্যন্ত প্রেমময় এবং ঘনিষ্ঠ সম্পর্ক উপভোগ করেছিলেন এবং তার সাথে কমপক্ষে ছয়টি সন্তান ছিল, যার মধ্যে ভবিষ্যৎ সুলতান দ্বিতীয় সেলিমও ছিলেন, যা তাকে পরবর্তী সমস্ত সুলতান এবং অটোমান রাজবংশের বর্তমান বংশধরদের পূর্বপুরুষ করে তোলে। হুররামের ছয় সন্তানের মধ্যে পাঁচজনই ছিল ছেলে, যা প্রাচীনতম অটোমান রীতিনীতির একটি লঙ্ঘন, যেখানে বিভিন্ন স্ত্রীদের মধ্যে ক্ষমতার ভারসাম্য বজায় রাখার জন্য প্রতিটি উপপত্নী সুলতানকে কেবল একটি ছেলে সন্তান দিতে পারত, সেখানে হুররেম ছয়টি সন্তানের জননী হন। হুররাম অবশেষে বিপুল ক্ষমতার অধিকারী হয়ে ওঠেন। অটোমান সাম্রাজ্যের রাজনীতিতেও প্রভাব বিস্তার করেন এবং কেন্দ্রীয় ভূমিকা পালন করেন। হুররাম জনসাধারণের জন্য অনেক গুরুত্বপূর্ণ কাজও করেছেন। তিনি পনেরোশো আটান্ন সালের এপ্রিল মাসে মৃত্যুবরণ করেন।